6G welding, 6G welding যদি করতে হয় 6G welding এর পজিশন নেবেন। আপনি যখনই ওয়েল্ডিং করবেন আপনার পজিশনটা আগে ঠিক করে নেবেন। একটা ছাত্র যদি তার পজিশন ঠিক করে যদি ওয়েল্ডিং করে তো অবশ্যই তার ওয়েল্ডিংটা সুন্দর হবে। আপনারা কাজের থিওরি অনুযায়ী হাতের পজিশন, আপনার যে রড ধরা পজিশন, একটা ওয়েল্ডারে কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু একটা 6G জবে ঘুরতে হয়। তো দেখুন কিভাবে হোল্ডারটা ধরতে হয়, কিন্তু আগে দেখবেন হলো একটা মাস্টার কিভাবে ওয়েল্ডিংটা তার প্রশিক্ষণ দেয়। আগে মাস্টারে বলবেন যে ভাই এভাবে কিভাবে কাজ করবে, তো সে তাকে বলে দেবে, অবশ্যই কাজটা দেখবেন। তো দেখেন এই যে কাজের কোয়ালিটি, কাজ যদি আপনাদের শিখতে হয় আগে কাজ দেখতে হবে, আগে কাজ দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে একটা কাজের কোয়ালিটিটা কি। তো এটা আপনার ফিল্ম টাচ মারছে। তো তার সাথে আমরা একটু কথা বলি। ভাইয়া নাম কি ভাই আপনার?
দিন ইসলাম।
দিন ইসলাম। এটা কি মারছেন আপনি? কি job?
6G multi welding
6G multi welding. সর্বপ্রথম কি মারছেন?
রোড, তারপর টিআইজিটা হট, তারপর আবার এখানে এসে হট মারছে একটা পাতলা কইরা, তারপর ফিল আপ।
রোড, তারপরে হ্যাঁ হ্যাঁ ফিল আপ। আর এখন মারবেন ক্যাপিন।
হ্যাঁ।
ক্যাপিন যখন মারবেন তো আপনারা অবশ্যই 1 মিলি ডাউন করে রাখবেন। এই যে দেখছেন আমাদের এখানে কিন্তু আপনার 1 মিলি ডাউন করি। ক্যাপিনের সময় যদি 1 মিলি ডাউন না হয় আপনার ফিল আপটা কিন্তু আপনার হাইটটা অনেক সময় বেড়ে যায়। তো এই জিনিসটা আপনারা ফলো করবেন। আপনারা 1 মিলি অবশ্যই আপনারা কাজ করার সময় 1 মিলি আপ ডাউন রাখবেন, আপ না। আর অনেকে কি করে, আমাদের বাংলাদেশে অনেক জায়গায় আছে যারা ছাত্র আছে, আপনার 1 মিলি ক্যাপিনের মতন ফিল আপ হয়ে যায়। তো এই জিনিসটা কখনোই করবেন না।